মিরাক্কেল খ্যাত কমেডিয়ান ও ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেতা জামিল হোসেনের মা আর নেই। সম্পাদক পদে বসতে পারবেন না ডিপজল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনবেন বিস্তারিত। মিরাক্কেল খ্যাত কমেডিয়ান ও ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেতা জামিল হোসেনের মা আর নেই। রোববার ১৯ মে নোয়াখালীতে মৃত্যুবরণ করেছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা জিয়াউদ্দিন আলম। নির্মাতা জিয়াউদ্দিন আলম গণমাধ্যমকে বলেন, বেশ অনেকদিন ধরেই অসুস্থতায় ভুগছিলেন জামিলের মা। রোববার ১৯ মে সন্ধ্যায় নিজ এলাকা নোয়াখালীতেই তিনি মারা যান। জামিলও সেখানে আছে। জানা গেছে, রোববার ১৯ মে রাতেই দাফন সম্পন্ন হয়েছে অভিনেতা জামিল হোসেনের মায়ের। অন্যদিকে জানানো হয়েছে, সম্পাদক পদে বসতে পারবেন না ডিপজল। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪ থেকে ২০২৬ মেয়াদী নির্বাচনে সম্পাদক পদে বিজয়ী ডিপজল তার পদে বসতে পারবেন না। সেই সঙ্গে পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তারের অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার ২০ মে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে বুধবার ১৫ মে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটি দায়ের করা হয়েছিল। নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায় এই রিট করেন। জানা গেছে, নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এই ঘটনা তদন্তে কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছিল রিটে। পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশনাও চাওয়া হয়। সে সময় বিষয়টি নিয়ে কথা বলতে দেশের একটি গণমাধ্যম যোগাযোগ করে নিপুণের সঙ্গে। নিপুণ বলেন, হ্যাঁ, এই রিট আমি করেছি, অর্থাৎ আমার পক্ষ থেকেই করা হয়েছে, বিস্তারিত পরে জানাবো।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।